কি রে মণি, চকলেট খাবি? আয় আয়, কোলে আয়। কোলে বসে চকলেট খেতে শুরু করার আগেই নিতাই কাকার হাতটা আমার ফ্রকের ভেতর ঢুকে যেত। কিছু না থাকা আমার বুকে হাত বোলাতো, হঠাৎ করে চেপে ধরতো। ওনার কেমন লাগতো জানতাম না, আমার খুব ব্যথা লাগতো। আমার হাফ প্যান্ট পরা ফর্সা পাগুলোতে হাত বুলাতো মনের সুখে। আমি উঠে যেতে চাইলে আমার কোমরে ধরে সামনে পেছনে এগুতো। বুঝতাম না তখন, উঠে দৌড় দিতাম। তখন উনি চিৎকার করে বলতো, কি রে মেয়ে, পড়তে বসতে বলেছি তাই পালাচ্ছিস? মাকে বলেছিলাম কাকা পচা। মা বলতো, না পড়ার ফোন দিনা সব। প্রায় আসতো নিতাই কাকা, মাঝে মধ্যে টিভি দেখার সময়ও কোলে নিত। প্রতিবার এমন করত, আর আমি যেতাম না। একদিন আর এলো না। দিদিমণিটার বিয়ে হয়ে গেল। দাদার বন্ধু অভিদাদা আসতো পড়ানোর জন্য। তখন আমি ক্লাস 5-এ। পড়া না পারলে বেত দিয়ে মারতো না, আমার হাত ধরে চামড়া টান দিত, কখনো কখনো পিঠে হাত দিত। মাকে বলেছিলাম উনি খুব মারে, ব্যথা পাই। মা বলল, পড়া না শিখলে মারবে না, তাও তো বেত দিয়ে মারে না। মা যখন বলল তোমার ছাত্রী তো বিচার দেয়, তখন অভিদা বলেছিল, আচ্ছা আমি কোলে নিয়ে পড়াবো। কোলে বসিয়েছিল সেদিন। এক হাতে অঙ্ক করাচ্ছিল, অন্য হাত দিয়ে আমার প্যান্টের ভেতর কি যেন খুঁজে চলছিল। হঠাৎ ভীষণ রকম ব্যথা পেয়েছিলাম। এরপরও কয়েকবার করেছিল। এরপর থেকে আমি সে আসলে বাথরুমে বসে থাকতাম। মারতে মারতে মা একদিন মুখে রক্ত বের করে দিয়েছিল, তাও বসিনি। বাবা বলেছিল আর পড়তে হবে না ওর কাছে, স্কুলের কোচিংয়ে দিয়ে দাও। মলির সাথে স্কুলে যেতাম। ওর বাবা মাঝে মধ্যে আমাদের দিয়ে আসতো, মাঝে মধ্যে মাও যেত। সেদিন ঘরে অনেক কাজ ছিল, তাই আমার জেঠতুতো দাদাকে বলেছিল আমাকে স্কুল থেকে আনতে, আর আসার সময় কিছু চারা গাছ নিয়ে আসতে ওর নার্সারি থেকে। স্কুল শেষে নার্সারিতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল ও। ঠিক দুপুরবেলা, তখন রোদে ঝিমঝিম। আমাকে তার কোলে পাঁচকোলা করে শুয়ে আমার স্কুলের ওড়না সরিয়ে মুখ লাগাচ্ছিল। আমার গা গুলিয়ে আসছিল, তার চেয়েও বেশি দম বন্ধ হয়ে আসছিল। বলেছিল, আমি যদি কাউকে বলি আমাকেই সবাই বকা দেবে, মারবে।
আমি তো জানতাম না, কেউ শেখায়নি, কেউ বলেনি যে বকাটা সবাই ওকে দিত। যদি বলতে পারতাম, আমার দোষ কিছুই ছিল না। ঘরে ফিরে সেদিন 6 বালতি পানি ঢেলেছিলাম গায়ে। বুঝিনি হঠাৎ জ্বর ছাড়াও গা থেকে গরম বের হচ্ছিল কেন। আমি আর কোনো দিন কারো সাথে একা কোথাও যাইনি। তন্নি দিদির বিয়ের আগের দিন সারাদিন খেলে ধুলে রাতে খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। সবাই তো ব্যস্ত, একটা খাটে একাই ঘুমিয়ে পড়েছিলাম। রাতের বেলা আমার ঠোঁটে ফাটা ঠোঁট লাগছিল। আমি ঘুমেই ছিলাম, কিন্তু আমার পেটে বুকে ঠান্ডা বাতাস লাগছিল। সকালে উঠে দেখি সবার প্রিয় ভদ্র দাদাটা ঘুমাচ্ছে। আমি বললাম, কাল তুমি আমার ঠোঁটে ঠোঁট লাগিয়েছ কেন? সে হেসে বলল, কি বলিস পিচ্চি মেয়ে, আমার খাটে ঘুমিয়ে পড়েছিস, তোকে তুলতেও পারছিলাম না, তাই তো পাশে শুয়েছি। তুই সারা রাত হাত পা ছড়িয়ে ঘুমিয়েছিস, তোর জন্য আমি ঘুমাতে পারিনি। দিনের বেলা দাদাটা আমার দিকে আর ফিরেও তাকায়নি। আমিও ভেবেছিলাম আমি ভুল বুঝেছি, এখন বুঝি আমি ঠিক বুঝেছিলাম। কিন্তু তখনও আমার শরীর বলতে তেমন কিছুই ছিল না। কিন্তু আমাকে আমার মা কখনো বলেনি এইসব জায়গায় হাত দিলে কেউ যেন তাকে বলে দিই, বকা দিই, চিৎকার করি। আমি এইটাই মনে করতাম, বললে মনে হয় আমায় বকবে। যখন শরীর বলতে কিছুই ছিল না তখনই এইসব ঘটনা যখন মনে আছে, না জানি আরও কত কিছু মনে নেই, বুঝি না। আর যখন মেয়ের শরীর হয়ে উঠছিল, তা যদি মনে করতে যাই হয়তো দম বন্ধ হয়ে মারা যাব। বলতে বলতেই থর থর করে কাঁপছিল অবনী। আমি নিজেও কাঁপছিলাম। পাগুলো অনবরত নড়ে যাচ্ছিল, হাতটা ঝিম ধরে গেছে, আর গলার মধ্যে কেউ যেন একটা কিছু দলা পাকিয়ে মাঝ বরাবর বসিয়ে দিয়েছে আমার। অবনী বসে আছে আমার বাসায় করা চেম্বারে। আমি আর আমার স্বামী একসাথে ল কলেজ থেকে পাশ করেছি, একসাথে চেম্বার করেছি। এখন বেবি হওয়ায় আমি কম যাই। আজ অবনী এলো আমার সাথে কথা বলার জন্য। আমি ওর দিকে পানির গ্লাসটা এগিয়ে দিলাম। ও দম নিয়ে আবার বলতে শুরু করলো। এক সময় সব বুঝতে শিখেছি, তাও শিখিনি প্রতিবাদ করা, কারণ কেউ পাশে দাঁড়িয়ে বলেনি তোমার কোনো দোষ নেই। এক সময় বাঁচিয়ে চলতে শিখে গেলাম। বিয়ে হলো, একটা মেয়েও হলো, ওর নাম অবন্তী। যখন 2 বছর বয়স ওর, তখন থেকে আমি ওকে শিখিয়েছিলাম এইসব জায়গায় কেউ কাউকে হাত দিতে দেয় না, কেউ যদি হাত দেয় যেন সাথে সাথে বড় করে চিৎকার করে আমায় বলে।
আমার মেয়ের এই অভ্যাসে বিরক্ত ছিল সবাই। ওর বাবা, দাদু, দাদা, কাকা কেউ ভুলবশত ধরলেও ও চিৎকার করত। সবাই আমাকে বলতো আমি নাকি মেয়েকে বেয়াদব বানাচ্ছি। আমি চুপ থাকতাম না, বলতাম আমার মেয়ে বেশ করেছে। ওকে আমি প্রতিবার চকলেট দিতাম সৎসাহসের জন্য। বিব্রতকর পরিস্থিতি এড়াতে পরিচিত সবাই আমার মেয়েকে এড়িয়ে চলত, তাও কারো সাথে একা দিতাম না। মনে হতো আমি যেসব জঘন্য ব্যাপার সহ্য করেছি আমার বাচ্চাটা যেন না করে। ওর বয়স এখন 6। আমার মেয়েটার ভারী শরীর, বেশ ফর্সা আদুরে। তাই অপরিচিতরা ছুঁয়ে দিতে চাইলে ওর চিৎকার ও যখন কাজ দিত না, তখন শিখিয়েছি কামড় দিতে। আমি জানি আমি কি করছি, খারাপ কিছু শেখাচ্ছি আমার মনে হয়নি। আসলে আমি যা করতে চেয়েও পারিনি সেটা শিখিয়েছি। একবার স্কুলের টিচারকে দিয়েছিল, বিচার এসেছিল আমার মেয়ে ভয়ঙ্কর বেয়াদব। আমি আমার মেয়ের পাশে দাঁড়িয়ে ওনাকে প্রশ্ন করেছিলাম, আপনি কেন ওর প্রাইভেট পার্টে হাত দিয়েছেন? উনি স্বীকার করেননি, তবে উনি আমার মেয়ের ধারে কাছে আসেনি আর। আমার মেয়ের জন্মদিনের উৎসব করছিলাম, আমার মেয়েকে সবাই আদর করছিল, ও কারো কোলে ওঠে না। তাও আমাদের এক আত্মীয়, বয়সে 50-এর কাছাকাছি, বেশ নামি দামি লোক। আমি অন্যদের খাওয়াতে ব্যস্ত ছিলাম, হঠাৎ চিৎকার চেঁচামেচি। আমি গিয়ে দেখি সে লোকটা কানে হাত দিয়ে বসে আছে আর সারা গায়ে রক্ত গড়াগড়ি খাচ্ছে। রক্ত লেগে আছে অবন্তীর গালেও, যেন ঠিক মা কালী। সবাই আমাকে শোনাচ্ছিল কথা, কি বেয়াদব মেয়ে বানিয়েছে। আগেই বলেছি এই মেয়ে একদিন সর্বনাশ করবে। এমন মা যে খারাপ শেখায় সে কেমনে আদব কায়দা জানবে। আমি সবাইকে চুপ করিয়ে অবন্তীকে কোলে নিলাম। অবন্তীকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা? মা, উনি আমার প্রাইভেট পার্টে হাত দিচ্ছিল বারবার। একরত্তি মেয়ে, কি মিথ্যা কথা। আমার মেয়ে এখনও মিথ্যা বলা শেখেনি, আপনি বলছেন। আমার মেয়ে কান ছিঁড়েছে, আমি হলে অন্য কিছু ছিঁড়ে দিতাম। উনি আরও অনেক কথা বললেন, আমাকে দেখে নেবে বললেন। সেদিন আমার সারা জীবনের জমে থাকা রাগ, ক্ষোভ, বলতে না পারা কষ্ট, সয়ে যাওয়া সে সব অত্যাচারগুলো যেন কাঁপতে শুরু করলো। আমি অবন্তীকে ধরে বসেছিলাম। এতক্ষণ সাহসী ভঙ্গিতে থাকলেও ধীরে ধীরে কুঁকড়ে যাচ্ছে আমার ভেতরেও।
স্বপন চৌধুরী নানাভাবে আমাদের হেনস্থা করতে থাকে। উনি মানহানির মামলা করবে বলল। তাই আমি ঠিক করেছি আমি শিশু যৌন নিপীড়নের মামলা করব। উকিল অনেক পেলেও তাদের প্রশ্নের বাণে আমিই যেন কুকড়ে যাচ্ছি। আমার ছোট্ট মেয়েটা কিভাবে ফেস করবে? আশা যখন ছেড়েই দিলাম, তোমার হাজব্যান্ড আমাকে এইখানে নিয়ে এলো। এসে বুঝলাম ঠিক জায়গায় এসেছি। তুমি লড়বে তো জয়া? তখন আমার 2.5 বছরের মেয়ে লাবণ্য ছোট্ট বলটা ছুঁড়ে মারল এই রুমে। ঝুনঝুন শব্দে ছুটে এলো ও। আমাদের কথায় যেন বিরতি পড়ল। সে আমার কাছে এসে কোলে উঠে বসল, হাতে তার প্রিয় পুতুলটা। আমি মেয়েকে বুকে চেপে বললাম, অবশ্যই লড়বে, এটা তো শুধু তোমার নয়, আমারও লড়াই। এই আইনের ভিত্তিতে লড়াই শুরু করলেও লড়াই বললে তো আর লড়াই হয় না, মুখের কথা কেস হলেও জেতা তো আর যায় না। সিনেমার মতো কাঠগোড়ায় দাঁড় করিয়ে লম্বা লম্বা ইমোশনাল কথা তো আর বাস্তবে বলা যায় না। মাসের পর মাস ঘুরে যখন একটা ডেট পড়ে তখন আসামি আসে না, সে ফাইন দিয়েই পার। কখনো এলেও তার পক্ষের উকিলের কথায় অবন্তীর কোনো কথাই বের হয় না। কোথায় ধরেছিল, কিভাবে ধরেছিল, কেউ কি দেখেছিল, ব্যথা পেয়েছিলে, এত মানুষের মধ্যে কিভাবে হতে পারে, কেন তুমি কামড় দিয়েছ? অবন্তী এক প্রশ্নের উত্তর দিতে দিতে নিজেই গুলিয়ে ফেলে। তার উপর ও ফ্যামিলিতে নানাজনের কথা শুনে। সে উকিল দাদাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার মেয়ে নেই? উনি তাচ্ছিল্য হাসি দিয়ে বললেন, এইসব ইমোশন সিনেমায় চলে, আমার দুইটা ছেলে। আমরা জানতাম আমরা হেরে যাচ্ছি, আর্থিকভাবে পারছিল না কোনো সাহায্য অবনী। আমি এই দুইবার না নিলেও ফি নিতে তো হয়েছে ওর জোরাজুরিতে। বছরখানেক চলার পর আমরা প্রথমে কষ্ট পেতাম, রাগ হতো, এরপর ক্ষোভ জমিয়েছিল। এরপর কেমন যেন শান্ত হয়ে গেলাম, নির্বাক হয়ে গেলাম। স্বপন চৌধুরী মানহানির মামলা করল, সেটার রায় এলো দ্রুত। গুনতে হলো জরিমানা 50,000 টাকা অবন্তীকে। আমরা জানতাম এমন কিছু হবে। অনেক চেষ্টা করেও হাল ছেড়ে না দিয়েও ফাঁক ফোকরে বেরিয়ে এলো। শেষ দিন আমাদের দেখা শেষ এই আদালত চত্বরে। দুইজন মিলে কফি খাচ্ছিলাম। আকাশে আজ ঝকঝকে নীল আকাশে সাদা মেঘ। ক্যাফেটাতে বাইরের বসা খাওয়া হয়। সামনে চলছিল একটা শপিং মলে বিরাট ডিসকাউন্টের sale, baby dress, doll, toy. দুইজনই সেদিকে তাকিয়ে রইলাম। এর পাশে ছোট্ট একটা ডিপার্টমেন্টাল স্টোরে সবুজ প্যাকেট করে ঝুলছে ঝুড়ি পেপার কাটার।
দোকানদার ঝুলো ঝাড়ছে কাপড় দিয়ে। আমরা দুইজন তাকিয়ে আছি। উঠে দাঁড়ালাম দুজন। চলো, পরের বারে ক্ষতিপূরণ যেন বড় অ্যামাউন্টের দিতে হয় সে ব্যবস্থা করি। কলমে দোলনা বড়ুয়া তৃষা।